আসসালামু আলাইকুম আমার হামাদুল্লাহ বরা খ্যাত আলহামদুলিল্লাহ অসহলত সল্লাহ আইলা রসুল ইল্লাহী অনেক অনেকদিন পর মেসেঞ্জার ওপেন করে দেখলাম অনেকেই জিজ্ঞেস করছে সান্ডার তেল আছে কিনা তামাশা হাসি ঠাট্টা অথচ বেকারত্ব দরিদ্রতা অসুস্থতা বালা মুসিবত অতিরিক্ত খরা অথবা অতিরিক্ত বৃষ্টি মানুষের অভাব অনটন অসুস্থতা মানসিক যন্ত্রণা

আল্লাহ তোমার টাকা পয়সা বৃদ্ধি করবে ধন সম্পদ বাড়াবে ছেলে মেয়ে দান করবে যারা এই ধন সম্পদ ভোগ করবে আর আনন্দ করবে তোমার চক্ষু শীতল হবে যা দেখে আর তুমি মৃত্যুবরণ করলে আল্লাহ তোমার জন্য জান্নাত তৈরি করবে যে জান্নাতের নিচে আর তোমরা আছো ট্রেন্ডের পিছনে পড়ে হ্যাঁ সেই তামাশা ছাড়া কিচ্ছু নাই হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে পেলে ফেসবুকে বসে বসে শুধু তামাশা কোথায় কোন দেশে কি হয়েছে কোথায় কোন দেশে কোন ফুটবল প্লেয়ার লাথি দিছে বল দুইশো মিটার দূরে যায় পড়ছে কোথায় কোন ছোট্ট একটা বল মারছে এই মারছে ছক্কা হয়ে গেছে ফিল্ডের কোথায় কোন দেশে কোন পশু ধরা পড়ছে কোথায় কোন দেশে মানে কে হচ্ছে সব শুধু তামাশা আর কিছু নেই এভাবে রিজিক পাবা এভাবে সুস্থ হবা এভাবে উন্নতি উন্নত হবা এভাবে স্ত্রী চরিত্র মানে স্ত্রী সন্তান পাবা এভাবে বাবা খেদমত করবা যে মা দশ মাস দশ দিন গর্বে নি অথবা কম বেশি যেই বাবা নিজে না খেয়ে না পরে কষ্ট করে মানুষের লজ্জা লাঞ্ছনার ভিতরে থেকে তোমাকে মানুষ করেছে পড়াশোনা করার চেষ্টা করেছে তোমার মুখে ভাত তুলে দেওয়ার চেষ্টা করছে ওই বাপের ঋণ এভাবে শোধ করবা বসে বসে ফেসবুকে বসে বসে ট্রেন্ডের পিছনে ইউটিউবে বসে বসে ট্রেন্ডের পিছনে ইনস্টাগ্রামে বসে বসে ট্রেন্ডের পিছনে দুনিয়ার কোন মহিলা কিভাবে নাচে ওই কোন নারী কি দুই তিনটা মহিলা মিলা বলছে কি নারী সংস্কার ওখানে ইসলামের বিরুদ্ধে যত কথা বলছে এখন পুরো বাংলাদেশ এটার পিছনে পড়ে আছে কেন ওই ছয়জন নারীকে এত গুরুত্ব দিতে হবে কেন ওয়াই এখন তো কোনো সালেম সরকার নাই এখন তো কোনো ভিন্ন দেশের লোকে বাংলাদেশের সরকার চালাচ্ছে না তাহলে এত দিতে হবে কেন ওদের ওয়াই পাঁচ ছয় মহিলা কি বলছে আমরা পুরো বাংলাদেশ মিলে কথা এটা সমাধান হবে না কেন তাহলে কি আমাদের কথা কোনো দাম নাই আমাদের বাংলাদেশিদের তাহলে কোনো কথার দাম নাই ছয়টা মহিলা কি নারী সংস্কার কি বলে ফেলছে আল্লাই জানে সারা বাংলাদেশ খবর দেখো চ্যানেল দেখো নিউজ দেখো শুধু ওইটাই হচ্ছে ওয়াই এ পুরো বাংলাদেশের এত মহিলারা এটার বিরুদ্ধে কথা বলছে এত পুরুষদের বিরুদ্ধে কথা বলছে লক্ষ লক্ষ মহিলার বিরুদ্ধেচরণ করছে তারপর লক্ষ লক্ষ মহিলার কোনো গুরুত্ব নাই কেন ছটা মহিলার কাছে তাহলে কি আমাদের যারা ইসলাম নিয়ে কথা বলে কোনো গুরুত্ব নাই সারাদিন ট্রেন্ডের পেছনে পড়ে থাকবো আমরা দিস ইজ হোয়াট আওয়ার জব ইয়া নাস ফাকুলতুস্তাগফির রাব্বাকুম ইন্নাহু কানা ফরা নু আলাইহিস সালাম তার জাতিকে বলছে তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও তিনি ক্ষমাশীল ক্ষমাকারী ক্ষমা করে দেবে ক্ষমা চাইলে কি হবে নূ সাল্লামের জাতি এত বর্বর জাতি ছিল ক্ষমা চাইলে কি হবে তুমি উন্নত হচ্ছ না ইউনিট রিস্ক তোমার সুস্থতা লাগবে সন্তান লাগবে নেক্সট স্ত্রী লাগবে বাবা মায়ের সেবা করতে চাও জীবনে সম্মানিত হতে চাও ইউ রিড দা কোরআন তুমি কোরআন পড়ো না কেন ভাই কোরআন তো আল্লাহ বলছে ক্ষমা চাইলে ইউরসুল ইসলাম আলাই কুমি দুরা আকাশ থেকে বাড়ি বর্ষণ হবে ওইমদিত কুমবি ক্ষমা চাইলে তোমার মাল বৃদ্ধি হবে সম্পদ বৃদ্ধি হবে রিজিক বাড়বে ও ছেলে সন্তান আল্লাহ দান করবে পুত্র সন্তান কন্যা সন্তান আল্লাহ দান করবে ছেলে মেয়ে আল্লাহ দান করবে মরে গেলে জান্নাত দিবে আর জান্নাতের নিচে নহর বইবে তোমার কি আল্লাহর প্রতি কোনো ভরসা নাই বিশ্বাস নাই আমি খুবই অবাক ছয়জন ভদ্র মহিলা কি বলছে মানে কিছু একটা সংস্কার চায় তাকে পেশা করতে হবে মহিলাদেরকে নিম্ন পৃথিবীতে আছে কেউ সম্মানজনক ভাবে দেখে ইভেন ইউরোপ সম্মান সম্মানভাবে দেখে দেখে না ছেলে ছেলে বিয়ে করে মেয়ে মেয়ে বিয়ে করে তাদের তাদেরকে স্বাধীনতা রাইট রাইটের নামে স্বাধীনতার নাম এগুলো অশ্লীলতাকে তারা অ্যালাউ করেছে তারা জানে দে্ট কন্ট্রোল দেম বিকজ দে্ট হ্যাভ ডিভাইন তাদের কোনো ওহি নাই তারা ওহি নাই নাই কোরআন থেকে আলহামদুলিল্লাহ আমাদের উপদেশ আছে কোরআন থেকে আমাদের আল্লাহ আছে আমাদের আলহামদুলিল্লাহ উই গুড পিপল দে নো কন্ট্রোল তারা জানে ছেলে ছেলে বিয়ে করবে মেয়ে মেয়ে বিয়ে করবে প্রফেশনালিজমে নিয়ে যাবে পেশা হিসেবে নিয়ে যাবে বিকজ তারা জানে তাদের কাছে কোনো কন্ট্রোল করার ক্ষমতা নাই এদেরকে বুঝ যাওয়ার ক্ষমতা নাই ফিরে নিয়ে আসার ক্ষমতা নাই বিকজ দে ডোট বিলিভ ইন এনিথিং তারা কোনো কিছুর উপর বিশ্বাস করে না তোমরা আছো মানে কোথায় কার গাড়ি কিনছে কোথায় কোন মহিলা নাচছে কোথায় কোন মহিলা ক্রিকেট খেলছে তার কোনে তুমি বসে বসে ওখানে কমেন্ট করো কেন হ্যাঁ ঘটনা কি তোমার তোমার প্রবলেম কোথায় হ্যাঁ আমাকে তোমরা মেসেজ দাও যে কোন হিন্দু ছেলে মেয়েকে প্রেমের ফাঁদিয়ে ফালিয়ে মানে মেয়ের চরিত্র নষ্ট করছে হিন্দু ছেলে যে মেয়ে হিন্দুর সাথে প্রেম করে সাথে করে। তুমি তাকে যে ওই বিধর্মীর দোষ বেশি এখানে দিচ্ছ তুমি হ্যাঁ তাহলে তাহলে কি মেয়েটা মুসলমানের সাথে প্রেম করে যে করলে হালাল হয়ে যেত আমি বলছি না যে মানে ভালো করতেছে দেখো তোমরা আমাকে শুধু শুধু ভুল বুঝিও না ভাই আমার আমাকে তোমরা বারবার বলো কেন কিছু বলো না ভাই আমি বললেই তো ভেজাল লেগে যায় ভাই আমি কথা বলি আমার কথার উদ্দেশ্য ব্যাখ্যা করে শত শত মানুষ আমি নামাজ কথা এটা বিরুদ্ধে চলে যায় সো আমি আমাকে তোমরা বারবার ফোর্স করে না তো কথা বলতে আমাকে তোমরা মেসেজ করে বলতে যে কিছু বলো কি বলবো আমি আমি ওই যে হিন্দুর সাথে প্রাণ করে হিন্দু দোষ দিব তাহলে কি মুসলমানের সাথে প্রেম করা যাইস হারাম তো হারামি আর যে মেয়ে যে মেয়ে জানার ভয় করে না যে মেয়ে বিবাহের আগে সদীপ নষ্টের ভয় করে না তার হিন্দু কি মুসলমান কি হারাম তো হারামি হ্যাঁ এটা তোমাদের তোমাদের বিকৃত তোমরা মনে করো সারা জীবন জানা বিচার করে বিয়ে করে ফেললে আগে সব কাজ হালাল হয়ে যাবে এটা তোমাদের প্রবলেম এটা তো তোমাদের প্রবলেম এটা তো আমার প্রবলেম না ভাই হ্যাঁ এটাকে আমার প্রবলেম বলো তোমরা মনে করো সারা জীবন জানাবে বিচার নষ্ট করে এরপরে বিয়ে করে ফেললে আগের সব হালাল হয়ে যাবে এটা তোমরা মনে করো ইসলাম কখনো এরকম বলে নাই যে একটা লোক একটা গ্লাসে সারা জীবন মদ খাইছে এরপরে ওই একই দুধ ঢাইলা খাইছে আর আগের মদ খাওয়া হালাল হয়ে যাবে আগের মদ খাওয়া গুণা থাকবে না আগের মদ খাওয়া তার গুণা হবে না সেগুলোর জন্য সে ক্ষমা চাইতে হবে না সেগুলোর জন্য কাফারা হয়ে যাবে কারণ সে সেম গ্লাসের ঢাইলা মদ খাইছে দুধ খাইছে এই জন্য দিস ইজ ইউর লজিক দিস ইজ ইউর লজিক আই জাস্ট আমি জাস্ট ব্লক করে দিই আমার কাছে মানে ওই ট্রেন্ডকে ফলো করে যারা দুষ্টামি করে মাম মাঝে মধ্যে আমি ইনবক্স মেসেঞ্জার খুলি আমি জাস্ট ব্লক করে দিই আই ডোট ওয়াট টু গিভ আই ডোট টু ওয়েস্ট মাই টাইম উইথ দ্য ট্রেন্ড আমি এত ট্রেন্ডের সাথে সময় নষ্ট করার মতো সময় নাই জীবন খুবই ছোট জীবন খুবই ছোট কাজ কর্ম বাবা মা আত্মীয় স্বজন বাংলাদেশের মানুষ পৃথিবীর মানুষ ইসলাম নিজের জন্য কত ভুল ত্রুটি নিজের আছে এগুলো সংশোধন করতে করতে এগুলো সংশোধনের কাফার কোথায় সেটাই তো জানি না আর কিসের সাথে গা বলো হ্যাঁ আল্লাহর দিকে তাকিয়ে তোমাদের রিজিকের প্রয়োজন হলে ক্ষমা চাও আল্লাহর কাছে আল্লাহর কথা সত্য আল্লাহর ওয়াদা সত্য আল্লাহর দিন সত্য নবী আসলগণ সত্য জান্নাত জাহান নাম সত্য দুনিয়া খেরা সত্য ফেরস্তা সত্য এই যে শয়তান জিন শয়তান এগুলো সব আছে মানুষকে ধোকায় ফেলে মানুষ মানুষের উচিত আল্লাহকে যথাসম্ভব যথাসাধ্য আল্লাহকে মেনে চলা সর্বোচ্চ চেষ্টা থাকা উচিত মানুষের আমাদের তুমি একদিকে অভাব নিয়ে টেনশনে আসো অন্য দিকে বেকারত্ব নিয়ে টেনশনে আসো। অন্যদিকে দিকে ভয়স যাচ্ছে বিয়ে করতে পারছ না টেনশনে আছো অন্য মান সম্মান অর্জন করতে পারছ না টেনশন আছো অন্য দিকে নিজের স্বাস্থ্য শরীর নিয়ে টেনশনে আছো অথচ আল্লাহর দ্বীন এর গাফলতা দুনিয়া ধ্বংসের সমস্ত কাজে লিপ্ত আছো সমস্ত কাজে লিপ্ত আছি আমরা আর আমরা চাই আল্লাহ আমাদের কল্যাণ করুক আর আমরা চাই আল্লাহ আমাদেরকে উদ্ধার করুক অথচ আমরা প্রতিদিন প্রতি ক্ষণ আল্লাহর বিরুদ্ধে আচরণে আমরা লিপ্ত আছি আমরা লিপ্ত আছি ইয়াخوان রব্বা খুম ভাইরা আমাদের প্রতিপালকের তাকেও অবলম্বন করা উচিত আমাদের যার যার রিজিক লাগবে জামশেদ মজুমদার বলছে না জামশেদ মজুমদারের কথার কি মূল্য আল্লাহ সুভান চার আল্লাহ ঝাল্লাহ আলা বলছে ফকুল তুস্তখফর ওরাব্বা কুমিন নাহু খায় যদি তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও তিনি অতীব ক্ষমাশীল ক্ষমাকারী কারী ইউরুস আলাই ক্ষমা ছেলে আকাশ থেকে ভারী বর্ষণ হবে যদি বৃষ্টি লাগে বৃষ্টি আসবে যদি রোদ লাগে রোদ আসবে কি লাগবে তা আসবে ধন সম্পদ বৃদ্ধি হবে টাকা পয়সা বৃদ্ধি হবে জায়গা জমি বৃদ্ধি হবে ইজ্জত বৃদ্ধি হবে সন্তান সন্ততি দান করবে আল্লাহ আল্লাহম জান্নাত মরে গেলে জান্নাত দেবে আল্লাহুম আন্হার আজ্নাত এনেছে কি থাকে নহর থাকে সে যদি তোমরা তোমাদের বেকারত্ব নিয়ে প্রবলেম ফেস করো যদি তোমরা তোমাদের রিজিক নিয়ে প্রবলেম ফেস করো যদি তোমরা তোমাদের সুস্থতা নিয়ে প্রবলেম ফেস করো যদি তোমরা তোমাদের ইজ্জত সম্মান নিয়ে প্রবলেম ফেস করো যদি তোমরা তোমাদের জীবনের যত সমস্যা আছে সমস্যাগুলো থেকে উত্তোলন হতে চাও সবগুলো অন্যায় অপরাধ থেকে ফিরে আসো আল্লাহর কাছে ক্ষমা চাও ইল্লা মান তাব যে ব্যক্তি তওবা ফিরে আসে ওয়া মানাই ঈমানানে এবং ভালো কাজ কর্ম করে যে ব্যক্তি তার অপরাধ থেকে ফিরে আসে ইমান আনে ভালো কাজ করে আল্লাহ সুবাহ তালা তার পূর্বের সমস্ত অপরাধকে নেকি দিয়ে পরিবর্তন করে দেবে এটা আল্লাহর কিতাব করানুল করিমের কথা ভাষাও তোমাদের গা ট্রেন্ডে ট্রেন্ড চলছে দু চার লাখ মানুষ দেখবে দু চার টাকা অ্যাড নাচ গান আইসা মানুষের মানুষকে দেখা বা মানুষের সমনষ্ট করবে এরপরে দুশো টাকা ইনকাম হবে আর কমেন্ট করে নিজে বহুত বড় ভালো সাইজে যে বা আর খারাপকে খারাপ প্রমাণ করে দেবা অথচ তোমার এই এঙ্গেজমেন্ট তাকে এই খারাপে নিপতিত করেছে তোমার এই তাকে দেখা তার পোস্টের নিচে কমেন্ট করা তার ওখানে যে অ্যাংরি ইমোজি দিস দেওয়ার প্রয়োজনে বাট এগুলো সে মনে করে তার অ্যাঙ্গেজমেন্ট এগুলো সে মনে করে তার পরিচিতি তার খ্যাতি মনে করে সে এগুলা এগুলা দিয়ে তার উপার্জন হয় হারাম উপার্জনে এই তোমার এঙ্গেজমেন্টের কারণে ইগনোর দেম ব্লক দেম মাই ব্রাদার জাস্ট ব্লক দেম যে তোমার মূল্যবান সময় নষ্ট করে যে তোমাকে নাচ গান দেখায় আর অশ্লীলতা নিমজ্জিত করে জাস্ট ব্লক দেম ব্লক অল অফ দেম হু কেয়ার্স এত কি বলবো আর আসলে কিছু বলার নেই ভাই কথার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে ওই হিন্দু প্রেম করে মুসলমানের সাথে কথাটা যদি আপনাদের কারো আমার কথা বুঝে না আসে আমি আপনি যদি আপনার নিজের যে ব্যাখ্যা আছে আমি আপনার ব্যাখ্যা অনুযায়ী ব্যাখ্যা না আমি আমার ব্যাখ্যা ব্যাখ্যা দিয়েছি প্রেম এগুলো হারাম এবার হিন্দুর সাথে মুসলমানের সাথে যার পারবেন আপনি বেশি জঘন্য কম জঘন্য বলতে পারবেন এই তো বাট স্টিল মুসলমানের সাথে জানা করো পৃথিবীর সবচেয়ে জঘন্য নিকৃষ্টতম কাজ কেন আল্লাহ কোরআনে বলছে ওয়ালা এত জিনা তোমরা জিনার কাছেও যেও না এবার মুসলমান কি আর হিন্দু কি হ্যাঁ হ্যাঁ বলছেন যে মুসলমান মেয়েদেরকে ইন্দুরা ফাঁসাচ্ছে কি ধরনের আশ্চর্য ও যদি মুসলমানই হয় ও জানাবে বিচারে যাবে কেন আচ্ছা গেলো জানাবে বিচারে গেলে কি আর বুঝছি গুনাহের কাজ হ্যাঁ তাই ও তাহলে ও মানে অমুসলিমের সাথে যার প্রেম করার মানে এই কি বলে এটাকে প্রেম অমুসলিমের সাথে যার সম্পর্ক করার জন্য অসুবিধা নাই তারা জানা করলে কি অসুবিধা তার মানে আমি বলছি না যে সে ভালো করছে আমি আমি জাস্ট আসলে আমি কি বলতে চাচ্ছি আপনারা প্লিজ ভুল বুঝিয়েন না মানে ওর বাবা মায়ের উচিত ওকে দিন শিক্ষা দেওয়া ওর উচিত ওর ওর মসজিদের ক্ষতিবের উচিত এমন খুদ খুদ দেওয়া যে খুদ সে জ্ঞান পাবে ওর ওর এলাকার যে ওয়াজ মাহফিলে ওয়াজিনরা যায় সেই ওয়াজিনরা এমন ওয়াজ করা উচিত যেখানে এই মেয়ে জ্ঞান পাবে আল্লাহ সম্পর্কে জ্ঞান পাবে দিন সম্পর্কে জ্ঞান পাবে ও যে স্কুলে পড়ে সেই স্কুলে তার দিন শেখানোর ব্যবস্থা থাকা উচিত ও যে আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার বাবা মা ওর পরিবারের অবস্থা এরকম রাখা উচিত যেখানে তার জ্ঞান থাকবে আমি বলছি না যে জ্ঞান থাকলে মানুষ ভুল করবে না বাট মানুষ ফিরে আসতে পারবে তো মানুষ জ্ঞান না থাকলে ধোকা খেয়েও তো ফিরে আসতে পারে না জ্ঞান থাকলে মানুষ অন্যায় করে অবিচার করে এরপরে আবার নিজে নিজে আল্লাহকে ভয় পেয়ে ফিরে আস আলহামদুলিল্লাহ ক্ষতিপূরণ করার চেষ্টা করে সে জানে হাউ টু রিটার্ন বাট জ্ঞানটা তো লাগবে জ্ঞানটা তো লাগবে না